ঈদে মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে না, অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা আমি, ওটা তো আমার চিন্তা করতে হবে না। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে। সাহাবা জামানা, তাবেই জামানা, তবে তাবেই জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ। এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবে না? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হেদায়েত দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার তৌফিক নসিব করেন।
বাইতুল মোকাররম জাতীয় মসজিদের পরম শ্রদ্ধাভাজন খতিব মহোদয় এবং সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত মনোযোগ সহকারে আপনাদের মতো খতিব মহোদয়ের আলোচনা বক্তব্য শুনছিলাম। আসলে আমরা মিলাদুন্নবী, সিরাতুন্নবী আমরা অনেকে না জেনা না জানার কারণে গোলায় ফেলি আর কি। তো হুজুর অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। তো আমরাও সরকারি কিছু নির্দেশনা চলে আসছে আগে থেকেই, সেভাবেই এখনও আমরা নামটা রাখতে হয়েছে সরকারি নির্দেশনার কারণে। তো আমরা এবছর থেকেই হুজুরেরও পরামর্শ ছিল যে আমরা মিলাদুন্নবী সরকারি নাম দেওয়া থাকলেও আমরা পুরো অনুষ্ঠানটাকে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান মালা রূপে সাজিয়েছি। তো সেই দাওয়াতটাই আপনাদেরকে দিচ্ছি যে আমরা এটা এভাবে বলছি যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি উদযাপন উপলক্ষে পক্ষকালব্যাপী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানমালা, এটা ইসলামিক ফাউন্ডেশন বরাবরের মতো আয়োজন করছে। আজকে বাদ মাগরিব পূর্ব সাহানে এই প্রোগ্রামটির, এই অনুষ্ঠানমালার শুভ উদ্বোধন করা হবে এবং এই পনেরো দিন ব্যাপী এই অনুষ্ঠানমালা চলবে। প্রতিদিনই বাদ মাগরিব এবং বাদ এশা ওয়াজ মাহফিল রয়েছে। এখানে সিরাতের উপরে প্রত্যেক দিনের আমরা এটি কর্মসূচি তৈরি করেছি, এটা বিভিন্ন স্পটে রয়েছে, আপনারা যাওয়ার সময় নিতে পারবেন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক সম্পর্কে ওয়াজ মাহফিল আলোচনা হবে। ভালো ভালো বক্তা আমরা রেখেছি। আমাদের খতিব মহোদয় আগামী শুক্রবার এখানে বাদ মাগরিব হুজুর ওয়াজ পেশ করবেন। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে মুসলিম উম্মার দায়িত্ব কর্তব্য, রাসূল ইসলামের সুন্নাহ পরিপালনের আবশ্যকতা এবং মুসলিম উম্মার দায়িত্ব কর্তব্য, এ বিষয়ে হুজুর আগামী শুক্রবার বাদ মাগরিব বয়ান পেশ করবেন। আপনাদেরকে আগাম দাওয়াত দিয়ে রাখলাম। আর আজকের এই যাদের পক্ষে সম্ভব বাদ মাগরিবের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এবং এছাড়াও রয়েছে এই যে হামনাত মাহফিল, কিরাত মাহফিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে স্বরচিত কবিতা পাঠের আসর, স্কুল কলেজ মাদ্রাসার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা, এই সকল কর্মসূচিতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানানো যাচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনারা দোয়া করবেন আমরা যাতে ইসলামিক ফাউন্ডেশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে পরিপূর্ণভাবে আমল করতে পারি এবং অনুষ্ঠানমালা বাস্তবায়ন করতে পারি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আবারও আমন্ত্রণ জানিয়ে খতিব মহোদয়কে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি হলো মাসব্যাপী ইসলামী বইমেলা হবে দক্ষিণ চত্বর এবং পূর্ব চত্বরে। সেই বইমেলায় ইসলামী পুস্তক এবং সিরাতের উপরে বিভিন্ন পুস্তক দেশি বিদেশি সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। সবাইকে সেগুলোর জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।